হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। লাল শাকের বাটা দেখিয়েছিলাম, ওই লাল শাকের ডাঁটাগুলি আমি ফেলিনি, ওগুলি রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই একটা রেসিপি তৈরি করব। আমি কবিতা চ্যাটার্জি, আপনারা দেখছেন Bangla Taste। আজকে বাংলা টেস্টের রান্নাঘরে তৈরি হবে datachochchari। তাহলে চলুন দেরি না করে এবার দেখে নেওয়া যাক। এখানে আমি কি কি তরকারি নিয়েছি সেটাই দেখাচ্ছি। বরবটি, মূলো আর মূলোর পাতা, মূলোর ডাঁটা সব দিয়ে দিয়েছি কেটে। তারপরে নিয়েছি পটল, আলু, আর এখানে হলো মিষ্টি কুমড়ো। এইটুখানি তরকারি এদিকে রাখা এই থালে। তারপরে আছে এই যে লাল ডাঁটা, লাল শাকের ডাঁটা, ঠিক আছে। এইগুলি দিয়ে আমার একটা রেসিপি তৈরি হবে। তার সাথে আরেকটা জিনিস দেব, সিক্রেট আছে, সেটা দেখাচ্ছি না। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলিকে ডাইরেক্ট সোজা তেলে মেরে দেব। বাটাবুটির কোনো ঝামেলা নেই, কিছু নেই, অনেক সহজে, অনেক ইজিতে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রান্নাটা, আর খুব টেস্টি রান্না হয়। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি আর সব তরকারি দিয়ে দিচ্ছি কড়াতে। এই দেখুন, আমি ডাঁটাও দিয়ে দিয়েছি। এখনে দেব জল, বেশি জল দেব না, অল্প জল দেব। লবণ দিয়ে দিচ্ছি। এই যে এক গ্লাস জল নিয়েছি, এক গ্লাস জল পুরোটা দেব না, একটু বাঁচিয়ে নিয়েছি জল, পুরোটা লাগেনি, কেন কি লবণ দিয়েছি, তরকারি থেকে তো জল বেরোবে আর এটা সেদ্ধ হয়ে যাবে। এখন এইটার মধ্যে তরকারি সব সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বয়েল হচ্ছে, তরকারি সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। আর দেখুন কত জল বেরিয়েছে, তরকারি থেকে জল বেরোয়, তো সামান্যই জল দিয়েছিলাম আমি, এক কাপের আন্দাজ। আবার ঢাকা দিয়ে দেবো, এটা কড়াতে ভালো করে সেদ্ধ হয়ে যাবে তরকারিগুলি। তরকারি আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কড়াটা ধুয়ে নিয়ে এসেছি। তরকারিগুলিকে একটা প্লেটে ঢেলে রেখে দিয়েছি। প্রথম দিয়েছি তেলে মেরে কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে দিচ্ছি এই যে রসুন। রসুনটাকে আমি একটু থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন রসুনের একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এর মধ্যে দেব পেঁয়াজ।
এই যে একটু ফ্রাই হচ্ছে রসুনটা, রসুনটা ফ্রাই হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই যে এখানে দেখুন তরকারিটা সেদ্ধ করার পরে আমি এই থালে রেখে দিয়েছিলাম। সব তরকারি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর জলও নেই, অল্প একটু জল আছে, দু চার চামচের মতন। আর এদিকে দেখুন পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো দেওয়ার পরে আবার একটু এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আন্দাজ করে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে এখন এই পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিক্স করে দেব আর লো ফ্লেমে এটাকে ভাজবো। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে খুব সুন্দর। এখন কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম, তারপরে একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এগুলি দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন মশলাটা না পুড়ে যায় তার জন্যে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। তারপরে দিয়ে দেব এই যে কুচো চিংড়ি। এই যে চিংড়ি মাছ থাকে, ওগুলিকে আমি আগে ধুয়ে গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি বেছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলিও এই মশলার সাথে ভাজা হয়ে যাবে, আলাদা করে আমি ভাজি নেই, একসাথেই সব ভাজা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তরকারি আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে হালকা মশলা থাকে, কোনো বেশি মশলা দেই না, আর খুব হালকা পাতলা মেদে খাওয়াটা এই সিজনে খুব ভালো। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে মশলা কষানো। আর মশলা কষানোর পরে এখন আমি এই তরকারিটা এর মধ্যে ছেড়ে দিয়েছি। মশলার সাথে তরকারিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কেন কি তরকারিটা তো একদমই ঠান্ডা হয়ে গেছিলো রেখে, একদম না একটু ছিল গরম। এই দেখুন মশলা আর তরকারি একদম মিলে গেছে খুব ভালো করে। এখন এটা আস্তে আস্তে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে হবে।
তরকারি তো মনে করেন আপনি রেডি হয়ে গেছে, কোনো কিছু এটা মধ্যে আর কিছু নেই। এই দেখুন কি সুন্দর ফুটছে তরকারি আমার। এখন এটার মধ্যে একটা আরও জিনিস দেব, এই যে সর্ষের তেল। নামাবার আগে অল্প একটু ছোটো চামচের 1 চামচ তেল দেবেন। তারপরে এটার স্বাদ যা হবে না সে আর বলার মতন না। যখন আপনারা বাড়িতে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এটার স্বাদ কি হয়। কেন কি সর্ষের তেলের একটা যে ঝাঁঝ আর যে লাগে গিয়ে নাকে খাবারের সময় খুব ভালো হয়। এই দেখুন আমার তরকারি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নেব। এখন আমি আপনাদেরকে একটা বাউলে মেয়েদের সার্ভ করে দেখাবো। এই যে আমি সার্ভ করছি, এই দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে। কি সুন্দর দেখা যাচ্ছে তরকারিটা, খুব ভালো হয়েছে। গরম ভাত আর সঙ্গে এই লাল ডাঁটার চচ্চড়ি, তাও আবার চিংড়ি মাছ দিয়ে, খুব মানে একদম নাম্বার ওয়ানের খাবার। এরকম খাবার আগেকার মা ঠাকুরমারা রান্না করতেন, এগুলি তো এখন উঠেই যাচ্ছে আস্তে আস্তে। এই দেখুন খুব সুন্দর। আপনারাও এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার নিত্য নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। হাসতে থাকুন, হাসাতে থাকুন। Bye bye.